B C S Health Cadre Association এ ধরনের একতরফা সংস্কার প্রস্তাব প্রত্যাখ্যান করছে। হেলথ ক্যাডারের সাথে আলোচনা ব্যতীত কোনরূপ সংস্কার প্রস্তাব মেনে নেওয়া হবে না। গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে জনপ্রশাসন সংস্কার কমিশন BCS সাধারণ শিক্ষা ক্যাডার ও BCS স্বাস্থ্য ক্যাডারকে ক্যাডার কাঠামোর বাইরে রাখার সুপারিশ করতে যাচ্ছে। BCS স্বাস্থ্য ক্যাডারের পঁয়ত্রিশ হাজার সদস্যের মুখপাত্র B C S Health Cadre Association এ ধরনের একতরফা সংস্কার প্রস্তাব প্রত্যাখ্যান করছে। আমরা দেশবাসীর সামনে প্রশ্ন রাখতে চাই, স্বাস্থ্যের নীতি নির্ধারণী পদসমূহে একজন সরকারি চিকিৎসক সচিব হিসেবে বেশি যৌক্তিক, নাকি যে কোনোদিন স্বাস্থ্য খাত নিয়ে পড়াশোনা করেনি তার সচিব হওয়া বেশি যৌক্তিক? নিশ্চয়ই একজন সরকারি চিকিৎসক স্বাস্থ্য খাত সম্পর্কে অনেক বেশি জানবেন, অথচ স্বাস্থ্যের নীতি নির্ধারণী পদসমূহে কোনো সরকারি ডাক্তার নেই। আমরা প্রশ্ন করতে চাই, কিভাবে একজন অচিকিৎসক আপনাদের চিকিৎসার দায়িত্ব নিতে পারেন? কিভাবে সচিবালয়ের নীতি নির্ধারণী পদসমূহে চিকিৎসক না রেখে স্বাস্থ্য সংস্কারের প্রস্তাব দেয়া হতে পারে? এটা কি যৌক্তিক? বিগত সময়কালে সচিবালয়ে অচিকিৎসক কর্মকর্তাগণ স্বাস্থ্যকে বিজ্ঞানভিত্তিক ও যুগোপযোগী না করে বরং উল্টো পথে হেঁটে আমলাতান্ত্রিক স্বাস্থ্য ব্যবস্থা কায়েম করেছে, যার ফলে স্বাস্থ্য খাত আজও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি এবং জনস্বার্থমুখী স্বাস্থ্য খাত না হয়ে মন্ত্রী ও আমলামুখী পুঁজিবাদী ও স্বার্থবাদী স্বাস্থ্য খাত সৃষ্টি হয়েছে। আমরা মনে করি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বশীল ও নীতি নির্ধারণী পদসমূহে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা সম্পন্ন স্বাস্থ্য ক্যাডারের দক্ষ কর্মকর্তাদের পদায়ন করে প্রকৃত বিজ্ঞান ভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব। আমরা বলতে চাই, জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক সংস্কার প্রস্তাবনা বাদ দিয়ে স্বাস্থ্যকে ক্যাডার বহির্ভূত করার যে হঠকারী সুপারিশ করেছেন তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেধাভিত্তিক জনপ্রশাসন তৈরি ও বৈষম্য বিরোধী মূল চেতনার সাথে সাংঘর্ষিক। এই সুপারিশ প্রত্যাহার করা না হলে প্রশাসনিক সংস্কার ব্যর্থ হবে। সংস্কার কমিশন কর্তৃক বিশেষ BCS স্বাস্থ্য ক্যাডারের প্রতিনিধিদের সাথে কোনরূপ আলোচনা ব্যতীত এমন প্রস্তাবনা তৈরি এবং গণমাধ্যমে একতরফাভাবে তা প্রচার করা সুবিবেচনা প্রসূত নয়। এতে স্বাস্থ্য ব্যবস্থাপনা সংক্রান্ত দক্ষতার সুস্পষ্ট ঘাটতি পরিলক্ষিত হয়েছে। এরূপ সিদ্ধান্তের ফলে দেশের সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাপনা ও জনগণের প্রান্তিক পর্যায়ের স্বাস্থ্য সেবা প্রাপ্তির কার্যক্রমে স্থবিরতা দেখা দিতে পারে। উদ্ভূত যে কোনো ধরনের নেতিবাচক পরিস্থিতির কোনরূপ দায়ভার B C S Health Cadre Association বহন করবে না। আমরা সংস্কার কার্যক্রমকে সাধুবাদ জানাই, তবে দুরভিসন্ধিমূলক সুপারিশকে সংস্কার প্রস্তাব হিসেবে আমরা মানব না। দেশের প্রত্যন্ত ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত বাংলাদেশের বৃহত্তম চিকিৎসা প্রদানকারী ও স্বাস্থ্য ব্যবস্থাপনার দায়িত্ব পালনকারী গ্রুপ BCS Health Cadre অফিসারগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, হেলথ ক্যাডারের সাথে আলোচনা ব্যতীত কোনরূপ সংস্কার প্রস্তাব মেনে নেওয়া হবে না। এখন আমি আমাদের প্রস্তাবনাগুলো বলছি। আমাদের প্রস্তাবনা হচ্ছে, প্রথম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সকল পর্যায়ে নীতি নির্ধারণী পদে স্বাস্থ্য ক্যাডার কর্মকর্তাদের পদায়িত হতে হবে। দুই, উপসচিব পুলে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে।